চলে এলাম আমার পছন্দের মাছ রান্না করবো বলে। এই যে দেখুন পাঙ্গাস মাছ আমি কেটে কিন্তু এখানে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই যে ঘষে কিন্তু একটু সাদাও করে নিয়েছি, কালোটা উঠিয়ে নিয়েছি। তো এখানে আমি চার পিস পাঁচ পিস মাছ নিছি, আর সাথে নিছি আমি এই যে দেখুন টমেটো পাকা কাঁচা সবটাই নিছি, আর নিছি একটা আলু কেটে দিছি আমি। তো প্রথমে আমি মাছটা হলুদ দিয়ে লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। আর এই মাছটা হলো আমার পছন্দের, খুবই পছন্দ করি আমি। সবার জন্য রান্না করার শেষে আমি এই মাছটা সবসময় রান্না করি, কারণ এই যে কটা মাছ দেখলেন এই কটা সবই আমার একার খেতে হবে। তো এখন বেশ ভালোভাবে আমি মেখে নেব। তো মাছগুলো আমি বেশ ভালোভাবে মেখে নিয়েছি, এখন আমি বেশ কড়া কড়া করে ভেজে নেব। মাছটা মাখতে মাখতে এখানে আমি কড়াইটা আগেই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো তেল। আর পাঙ্গাস মাছে কিন্তু তেল কম দিতে হবে, তাহলে ছিটে সব চোখে মুখে নাকে চলে যাবে একদম। তো তেলটা একটু এরকম আমি কড়াই চারিপাশে লাগিয়ে নিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেবো আর বেশ কড়া কড়া লাল লাল করে ভেজে নেব। পাঙ্গাস মাছ ভাজতে হবে একদম সাবধানে, চোখ মুখ সাবধানে রেখে। তো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দেবো শুকনো মরিচ আর হচ্ছে জিরা, একটা তেজপাতা। তো এখানে কিন্তু জিরাটা বেশ ভাজা ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা। পেঁয়াজটা কিন্তু আমি কুচাই নাই, রসুন আর আদা হচ্ছে আমি বেটে নিয়েছি। আর আদাটা কিন্তু মানে এই যে নতুন হচ্ছে ওই আমি বেটে রাখছি, এই জন্য কিন্তু সবুজ সবুজ দেখা যাচ্ছে। তো এখন দিয়ে দেবো হলুদ মরিচ, জিরা, লবণ, মোটামুটি সব মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ। ঝালটা একটু বেশি দেবেন, তাহলে কিন্তু পাঙ্গাস মাছটা খেতে ভালো লাগবে। এবার আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরা বাটা। ধনে গুঁড়ো, জিরা বাটা, এটা কিন্তু আমি পাটায় বাটি সবসময়, প্রত্যেকটা মশলাই কিন্তু আমার পাটায় বাটা। তো মশলাটা একটু ভেজে এখন আমি দিয়ে দেবো টমেটো আর আলু। এটা একটু পাঁচ মিনিটের মতো আমি মশলার সাথে এরকম মেখে নেব। তো এই যে দেখুন আমি কিন্তু মশলাটা বেশ মানে এই যে টমেটো আর আলুর সাথে ভালোভাবে এই যে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো মানে পরিমাণ মতো জল। আর এটা যারা খান তারা তো জানেন কতটা মজা লাগে, কতটা ভালো লাগে পাঙ্গাস মাছ। আর তেলাপিয়া দিয়ে রান্না করলে কিন্তু সত্যিই অনেক মজা লাগে। তো বিশ মিনিটের মতো এটা আমি রান্না করে নেব। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পেজটাকে ফলো দেবেন আর ইউটিউব থেকে Apu Kitchen Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। মাছগুলো কিন্তু এরকম উপর থেকে আমি আস্তে আস্তে দিয়ে দেবো, নাড়াচাড়া কিছুই দেবো না আমি, একবারে আমার রান্নাটা হয়ে যাবে। তারপর আমি নাড়াচাড়া দেবো, একটা দিয়ে নামাই নেব। তো দেখুন রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেবার। ঝোলটা কিন্তু একদমই মাখা মাখা নিয়েছি, যেহেতু আমি একা খাবো এত ঝোল রাখবো না। তো এটা এখন হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে রান্নাটা।
তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন আর ইউটিউবে Apu Kitchen Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। টাটা, এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।